ইউনিটে জন্য আবেদন ফি হচ্ছে 750 টাকা এবং E Unit হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ। ইউনিটে আবেদনের যোগ্যতা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, মানে এসএসসি এবং এইচএসসিতে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার জন্য জিপিএ 8, মানবিক ও ব্যবসা শিক্ষা অন্যান্য শাখার জন্য মোট জিপিএ 7.50 থাকতে হবে এবং উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ 3.50 থাকতে হবে। সো আলাদা করে এসএসসি এইচএসসি 3.50 থাকতে হবে এবং অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড যারা তাদের 8 থাকতে হবে এবং যারা আর্টস এবং কমার্স ব্যাকগ্রাউন্ডের তাদের থাকতে হবে 7.50। আশা করি আবেদনের ন্যূনতম যোগ্যতা সম্পর্কে আমরা জেনেছি, বুঝতে পেরেছি সবাই। এখন আমরা দেখব ইউনিটের আন্ডারে কি কি বিষয় রয়েছে। ইউনিটটি হচ্ছে আমরা আগে জেনেছি বিজনেস স্টাডিজ অনুষদ, এটিতে রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, রয়েছে মার্কেটিং এবং রয়েছে accounting and information systems and management studies, চারটি ডিপার্টমেন্ট রয়েছে। এবং ভর্তি পরীক্ষার ভর্তির জন্য বিষয়ভিত্তিক যেই রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে ব্যবসায় শিক্ষা, মানবিক ও অন্যান্য শাখা শিক্ষার্থীদের অবশ্যই ইংরেজি, গণিত, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং ও বিমার ন্যূনতম A- grade থাকতে হবে। মানে আর্টসের জন্য যে ইংরেজি, গণিত, অর্থনীতি মানে এই সাবজেক্টগুলোতে A- থাকতে হবে আর্টস থেকে যারা আবেদন করবে। এবং বিজ্ঞান শাখার জন্য রিকোয়ারমেন্ট হচ্ছে এইচএসসিতে গণিত, পরিসংখ্যানে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে এবং ইংরেজিতে অবশ্যই A- grade থাকতে হবে। এগুলো না হলে কিন্তু এই ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হতে পারবে না। এগুলো হচ্ছে এইচএসসির রেজাল্ট অনুযায়ী যে রিকোয়ারমেন্ট দেওয়া আছে E Unit বিজনেস স্টাডি অনুষদের জন্য। তারপরে আমরা দেখব এই ইউনিটের নম্বর বন্টন, ভর্তি পরীক্ষার ইউনিটের নম্বর বন্টন। সেটা হচ্ছে ব্যবসা শিক্ষা শাখা শিক্ষার্থীদের প্রশ্ন হবে 80টি, তার মধ্যে বাংলায় 20, ইংরেজিতে 20 এবং হিসাব বিজ্ঞানে 20, ব্যবস্থাপনায় 20 নম্বর, মোট 80 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য। এবং বিজ্ঞান, মানবিক ও সমমান অন্যান্য শাখার জন্য বাংলাতে 20 মার্ক, ইংরেজিতে 20, গণিত ও অ্যানালাইটিক্যালি অ্যাবিলিটিতে 20 এবং বিজনেস সম্পর্কিত সাধারণ জ্ঞান হচ্ছে 20 মার্ক। সো মোটামুটি এই 80 মার্কের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাতে 20, ইংরেজিতে 20, গণিত ও অ্যানালাইটিক্যালি অ্যাবিলিটি 20 এবং বিজনেস সম্পর্কিত 20 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে সায়েন্স এবং মানবিক শাখার জন্য।
সো এই হচ্ছে মোটামুটি এই ভিডিওর মূল বিষয়। আমরা জেনেছি E Unit বিজনেস স্টাডিজ অনুষদ এর ভর্তি পরীক্ষার মান বন্টন সকল বিভাগের জন্য এবং মানে ভর্তি পরীক্ষার কী কী বিষয় রয়েছে এই অনুষদের আন্ডারে এবং এইচএসসিতে মিনিমাম রিকোয়ারমেন্ট কি ভর্তির জন্য। সো ধন্যবাদ মনোযোগ সহকারে দেখার জন্য।